ভাই।
হুম হুম সামুদ্রিক ট্যাংরা, বিরাট মাছ, বিরাট মাছ।
একটু
আহ
প্রশিক্ষিত মাছ উদ্ধারকারী।
প্রশিক্ষিত মাছ উদ্ধারকারী। এখন এখন ওই যে তুমি কাঁটা লাগাবা।
আরে থ্রো করে দিচ্ছি। হ্যাঁ, থ্রো করে দিচ্ছেন। হাঁটে যান, হাঁটে যেতে হবে। বিশাল বড়।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমার ভীষণ ভালো লাগছে। গত কয়েকদিন ধরে সুন্দরবনের যে নতুন সিজন সেটি চলছে এবং আপনারা দারুণভাবে সাড়া দিচ্ছেন। প্রতি সন্ধ্যায় রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত, এমনকি সারা রাত সারা দিন ধরেই আমরা একসঙ্গে মিশছি। কয়েক লক্ষ মানুষ সুন্দরবনের জীবন দেখছি। যাই হোক, আমরা বেশ কয়েকদিন ধরে ঘুরছি সুন্দরবনে। আজকে আমরা চলে গেছি পুতনির দ্বীপে। এটি আরপাঙ্গাশিয়া নদীর একটি দ্বীপ। আমরা লঞ্চ রেখে ছোট যে ট্রলারটি রয়েছে সেটি নিয়ে বের হয়েছি মাছ ধরবো বলে।
বুঝলাম, ঠিক আছে, আমি ফোন দিচ্ছি, রাখো।
আসলে সেভাবে অনেক আয়োজন করে নয়, একটু সময় কাটানোর জন্য আমরা বড়শি ফেলবো আরপাঙ্গাশিয়া নদীতে।
এই বেল দেখছেন? বেল, এই ট্যাংরা উঠে গেছে, ট্যাংরা মাছ ধরে ফেলছি, বনি হয়ে গেছে। হ্যাঁ একটু ধরেন। হ্যাঁ বলতেছি কোন চরের কথা বললেন
সত্যি বলতে আসলে বাতাস খাওয়ার জন্য আমরা এসেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গাছের পাতা যেভাবে নড়ছে এই নদীতে, কত সুন্দর বাতাস।
তা বলতে পারছি না।
ভ্যাবসা গরম চারপাশে, একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছি।
পানি কি এখন স্রোত কি আছে?
স্রোত আছে কিন্তু পানি কমই লাগে ভাই।
পানি কম, আমরা খাড়িটা পাইনি। খাড়ি মানে হচ্ছে কোন জায়গায় জানেন? এই যে এই যে এই এই যে নীল, এই যে কালো যেটা, এটা পার করে যে এই জায়গাটা সবুজ সবুজ, ওইখান ওই জায়গাটা হচ্ছে খাড়ি।
নীল নীল, ওই জায়গায় আমরা যাবো।
এখন তো যাওয়া মুশকিল। দেখি একটু চেষ্টা করি, না হলে একটু বাতাস খাই কিছুক্ষণ।
তবে আমরা কিন্তু নীল হই নাই, এই যে ঘাগরা টাগরা একটা নাজিম ধরলো তো।
হ্যাঁ সেটাই বললাম। ভাগ্যে সেই ফল খাওয়া যায় না, খাওয়া গেলে তো জঙ্গলে একটা একটা ফলও থাকতো না।
এই জামতলা থেকে পুতনির দ্বীপে এসেছি, লম্বা পথ, সবাই বেশ পরিশ্রান্ত।
হুম এনায়েত কেমন লাগতেছে?
জি ভাই, অসাধারণ,
অসাধারণ। জাহিদ ভাই?
হ্যাঁ অনেক ভালো লাগে। এদিকে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস, হ্যাঁ একটা না একটা বাতাস।
হ্যাঁ
এই বাতাসটা কীরকম জানো তুমি? এই ধরো এখানে এক দুই ঘন্টা বসে থাকলে যেই সাইডে বাতাস লাগতেছে ওই সাইড ব্যথা হয়ে যায়, একটানা বাতাস হয়তো। আজিম মাছের খবর কি?
নাজিম ভাই আমাদের ই কাটছে।
মাছ একটা পাইছি আমরা এখন।
মোল্লাখালী চটকে আমরা এই বেলটা খুব কাছ থেকে অবজার্ভ করছিলাম, বিস্তারিত জানছিলাম এই
হুম, এই জায়গা সম্পর্কে।
এই ইয়েটা সম্পর্কে, বেলটা সম্পর্কে।
ও আচ্ছা, বেল না, আচ্ছা পশুর ফল। দেখছেন পরিবেশটা কি সুন্দর। এই যে এরকম গাছের ঝাইল যেখানে পড়ে থাকে না, সেখানে এই জাবা মাছ, কাইন মাছ এগুলো হয়।
ওরা এটার ভিতরে আরাম বোধ করে।
আরামবোধ বলতে তার স্রোতের চাপে থাকতে হয় না আর কি, আস্তে করে গা বাঁধায় বসে থাকে শুনছি। অদ্ভুত সুন্দর পরিবেশ।
এটা ফিলিংসটা ভাই কোটি টাকাতেও বলে এবং কিনে বোঝানো সম্ভব না, কেনাও সম্ভব না।
হ্যাঁ, কেনা যাবে না, সম্ভব না।
কারণ এই যে গাছটা অর্ধেকের বেশি পানির নিচে, তার উপরে এরকম।
হ্যাঁ, অদ্ভুত পরিবেশ এখানে, একেবারেই ইংরেজিতে যেটাকে বলে রিফ্রেশড হওয়া যায় এখানে এসে।
যারা সুন্দরবনকে ভালোবাসেন, পছন্দ করেন, যারা আসেন, তারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের পরিবেশ, এ ধরনের নিস্তব্ধতার সৌন্দর্যটা কীরকম। সত্যি বলতে আমি বারবার ফিরে আসি এ কারণেই।
ও কাজী,
ভাই
পুতনিতে আসছি তো একটু।
হ্যাঁ, এই যে ভালো লাগতেছে, কিন্তু আমার আমার একটু খারাপও লাগতেছে।
ও ভাই তুলে আবার ফেলেন,
কেন?
ওই যে কি যেন বললেন কালকে কি করবেন,
তুলে আবার ফেলেন। এই লাগছে তো।
হুম,
কালকে কি করবেন?
চলে যাব?
হ্যাঁ,
যাওয়ার কথা শুনে মন খারাপ।
পুতনিতে তো একটু সময় লাগে থাকতে, কত স্মৃতি, কত ইতিহাস।
থাকবো নি, থাকবো নি। কত স্মৃতি আমাদের, কত দৌড়ঝাঁপ।
হ্যাঁ
ডাকাতদের নিয়েও আমার অনেক স্মৃতি এখানে, আবার ডাকাতদেরও অনেক স্মৃতি আছে।
তাই
দুই দলের মধ্যে ফাইট, হ্যাঁ, এই দ্বীপ দখল নিয়ে দারুণ দারুণ সব ঘটনা আছে, ভয়ঙ্কর ঘটনাও আছে, গোলাগুলি, মারামারি।
ভাই, আমি আমি বসে এখানে ফেলায় বসে থাকি। হ্যাঁ, এখানে ফেলায় বসে থাকি।
হুম, না না না
এখানে মনে হয় অ্যাম্বুশ সহজ না ভাই?
না, অ্যাম্বুশ সহজ না। এই জায়গাটা হচ্ছে এখানে এসে চারপাশে নদী সাগর, কেউ হুট করে আসতেও পারবে না, আবার বেরোতে পারবে না হুট করে।
এটা ওয়াচ টাওয়ার টাইপের দ্বীপ।
ঠিক আছে, এখানে লুকানোর কোনো জায়গা নাই, এইটুকুই।
কে কোন আরো ছাড়ছেন? হ্যাঁ ভাই, অনেক।
অনেক ফাইট হয়েছে দস্যুদের এই দ্বীপে আগে।
ভাই এটা কি বাংলাদেশের লাস্ট পার্ট সুন্দরবনের?
না, সুন্দরবনের লাস্ট পার্ট না, স্থলভাগের শেষ ভাগ।
স্থলভাগ, স্থলভাগে।
হ্যাঁ, দক্ষিণ, একদম সর্বদক্ষিণ।
তাহলে সুন্দরবন তো এখান থেকে শুরু।
সুন্দরবন এখানে শেষ হলো, তারপরে উল্টো দিক থেকে এখান থেকে শুরু, ঠিক ঠিক এখান থেকে শুরু।
না, উল্টা দিক থেকে তো ভারত থেকে আসে বা অন্য দেশ থেকে আসে।
এই দ্বীপটা একটু বাড়ানো।
ওকে,
হ্যাঁ, আর এই নদীটার নাম হচ্ছে আরপাঙ্গাশিয়া, বিশাল নদী। এই দিকটা দেখতেছেন না, এটা হচ্ছে অর্ধেক।
হুম, মাঝখানে চর পড়ে আছে ওই যে।
না না না, এই চরপড়া ওটা ওই ওই জায়গাটার নাম হচ্ছে ইয়ে কলাতলা। ঠিক আছে, আমি বলছি যে এটা নদীটার অর্ধেকে আছি আমরা, আবার এই দ্বীপের পরে নদীর আবার ওই অংশটাও এত বড়।
আচ্ছা, ও এই পাশে ওই নদী।
হ্যাঁ, এটা তো দ্বীপ, আমরা দ্বীপের মধ্যে আছি।
পাঙ্গাসিয়া নদী আর পাঙ্গাসিয়া নদী।
কি সুন্দর শব্দ।
আমরা যে দ্বীপটিতে এসেছি সেটি সুন্দরবনের ঠিক কোন জায়গায় একটু দেখিয়ে দিই। মাঝখানে যে আরপাঙ্গাশিয়া নদী দেখছেন, এটির মোহনাতেই এই দ্বীপটি। এটিকে আগেও বলেছি যে পুতনির দ্বীপ নামে আনুষ্ঠানিকভাবে এর নাম পরিচিত। আর জেলেরা কেউ বলে বিবির মাইথে, কেউ বলেন দ্বীপচর। যে যে নামে ডাকুক, এই দ্বীপটি অসম্ভব সুন্দর একটি জায়গা। আমরা সামনে যেই খালটি দেখছেন সেই খালের ভিতরে ট্রলারটি নোঙর করেছি এবং আমরা দ্বীপের একটি পাশে এসে ট্রলার নিয়ে দাঁড়িয়েছি।
মাছ হলো মনে হচ্ছে নাকি?
আছে ভাই,
খেয়ে গেছে, খেয়ে গেছে।
যাবাস
যাকে খেয়ে যাওয়া চলে। মঞ্জু, আমরা কি খালি নাজিমার মাছ ধরা দেখবো?
ভাই এখন বুঝতেছি না তো জায়গায় খাদি কম, মানে আমরা তো ভদ্রতা দেখা গেছে মাছের সাথে।
হ্যাঁ, কাহিনী কি? সেটাই, মাছ তো একটা ধরতে হবে, ইজ্জত থাকতেছে না।
হ্যাঁ দেখি
হেল্প না করলে কি হবে?
ভাই, ও ভাই, ভাই কুচা যেন কার কপালে ওঠে,
এটা হচ্ছে সাত হাতি,
পঁচাশি।
এখানে কুচ্চা উঠবে, আমি তো বললামই।
কুচা ওঠে কুচা রাশির।
বাবা, এটা হচ্ছে, এটা পানিতে দিয়েন না, পানিতে দিলেও পেঁচায় যাবে। এর নাম হচ্ছে সাত হাতি।
আমরা যখন বড়শি ফেলি এবং সেখানে যখন কুচিয়া ওঠে তখন সেখান থেকে আমরা ফেরত চলে যাই, কারণ সেই সময়টিতে অন্য কোনো মাছ সচরাচর ওঠে না।
আমরা আমাদের সর্দারকে খুব মিস করতেছি। সর্দার থাকলে কত কথা বলে, তাকে লঞ্চে রেখে আসতে হয়েছে আমাদের। হ্যাঁ, আমরা তাকে দ্বীপে নামাবো, ঘাড়ে করে নিয়ে দরকার হলে ঘোরাবো। মঞ্জু, পারবো না?
ভাই হ্যাঁ অবশ্যই আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম আমি।
হ্যাঁ
সাগরে ভাটা হয়ে গেছে, আমরা ফিরছি লঞ্চের দিকে।
সেলিম, যাওয়া যাচ্ছে? হুম, ভাটা হচ্ছে।
আমরা দ্বীপের পশ্চিম পাশে যাব, সেখানে বিশাল একটি চর রয়েছে। একটু আগে যে জায়গাটি আপনাদের দেখিয়েছে ম্যাপের মধ্যে, ঠিক সেই জায়গাটিতে যাব এবং এই কারণেই আমরা দেরি করব না। দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেলেছি, এখন ট্রলারে চেপে সোজা রওনা দিচ্ছি।
না, অসুবিধা নাই, অসুবিধা নাই, ঠিক আছে, রওনা দিলাম আমরা।
মোটামুটি পানির সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি নিয়েই আমরা বের হয়েছি। ট্রলার নিয়ে ছোট্ট খালটি থেকে আমরা বের হয়ে গেছি বড় নদী আরপাঙ্গাশিয়া, এবং আরপাঙ্গাশিয়া ধরে বেশ খানিকটা পথ আমাদের যেতে হবে।
পানি টকবক করতেছে, দেখছেন? এটা এই যে পিছন সাইডটা আর কি দ্বীপের, পানি এসে বাড়ি খাচ্ছে এখানে।
হুম,
অনেক বছর ধরেই এই দ্বীপে যাওয়া আসে আমাদের। বিশেষত যখন সুন্দরবনের দস্যুদের নিয়ে কাজ করতাম, মাঝে মাঝে একটু বিশ্রাম নেওয়ার জন্য এই দ্বীপটিতে এসে অপেক্ষা করতাম, অথবা কয়েকটা দিন কয়েকটা রাতও আমরা এখানেই কাটিয়েছি। এই অঞ্চলটি তখন ছিল ভীষণ অপরাধপ্রবণ। আমরা প্রায়ই সুন্দরবনের ভয়ঙ্কর সব লোকজনদের দেখা পেতাম এই পুতনির দ্বীপে আসলে।
চলে আসছি আমরা পুতনির দ্বীপে।
ধরেন, মুখে ধরেন, এই মুখেই ধরেন।
এসব অঞ্চলে আসলে হুটহাট করে কোথাও ভেড়া যায় না, জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে সময় মিলিয়ে নামতে হয়।
ও ভাই, হ্যাঁ, পানির উপর দিয়ে, পানির উপর দিয়ে চার পা। হ্যাঁ, লোকজন বলতেছিল আপনার ছবি দেখে যে এক স্যান্ডেল নাকি একটু নতুন লাগতেছে।
হ্যাঁ, ওই এইটা কয়দিন পরেছি তো, আর এইটা নতুন।
ছবি দেখে ধরে ফেলছে লোকজন।
দুই পাক দুই স্যান্ডেল বলছে।
দুই পা দুই কালার আর কি।
হ্যাঁ, দুই কালার।
শহরের লোক তো না ভাই, কালারটা চেনে।
হ্যাঁ,
কালার খুব ভালো।
কই যাবো একটু প্ল্যান করে ফেলতে হবে। এদিকে তো
মাছ মারতে গেলে ওই দূরে যাওয়া লাগবে না।
হ্যাঁ, এদিকে গাছপালা নাই, মানে ইয়ে
গাছ খুঁজছিলাম মূলত একটু ছায়ার জন্য, বসার জন্য। যাই হোক, সামনে পাওয়া যাবে গাছ। এই দ্বীপে এই অঞ্চলে নেমে আবার জেলের সঙ্গে দেখা হলো।
ও ভাই, কি হয়েছে আপনাদের ট্রলারের? কাঁকড়া, ও গ্রাফি আর কি, জালের গ্রাফি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, কত কাজ। বাড়ি কোন জায়গায় আপনাদের? রামপালের লোকজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এখানে খাড়ি আছে তো না? এই বহুত খাড়ি। শুরু হলো ভাই, চলেন। জাল দিয়ে মাছ ধরবে কারা?
বেশ অবাক হলাম, পুরো শীত মৌসুম এখানে জেলেরা অবস্থান করছে এবং মাছ ধরছে। যাই হোক, আমাদের ওসব দেখে কাজ দেয়। আমরা এখানে নেমেই বড়শি ফেললাম এবং আশা নিয়ে বড়শি ফেললাম, কারণ এইখানে এক সময় প্রচুর মাছ হতো। অনেক মাছ ধরেছে এখানে এবং আমাদের অনেক দিন কিন্তু এই জায়গায় মাছ ধরেই কেটেছে এবং এই মাছ খেয়েই আমাদের দিন পার করতে হয়েছে। মজার কথা হলো যে একদমই দেরি করতে হলো না, বড়শি ফেলানোর পরপরই মাছ উঠল।
ও ও ও ও
ভাই,
বিসমিল্লাহ কি হয়ে গেল?
হয়ে গেছে।
ওস্তাদ, ওস্তাদের ওস্তাদি।
শুরু। না,
এটা কি গোলসা ট্যাংরা ভাই?
গাগরা ট্যাংরা, এটা গাং ট্যাংরা বলে, ট্যাংরা গাং ট্যাংরা বলে, সুন্দরবনের ট্যাংরা আর কি,
হ্যাঁ,
দেখি দেখি বেটু।
সামুদ্রিক ট্যাংরা। ইয়ে আছে, একটু ন্যাকড়া থাকলে ভালো হতো।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে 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 মশলার দিকে ভাই।
বাঁচছে বাঁচছে।
আল্লাহ, আর কিছু দিও না, আর চাই দাও।
হুম, কুচো না কুচো না, মাছ, ট্যাংরা মাছ প্রচুর উঠবে এই মাছ।
আছে ভাই, আছে ভাই,
আছে আছে।
আমার বড়শিতে মাছ উঠতে না উঠতেই সবাই বড়শি নিয়ে নেমে পড়লেন। আজ মনে হচ্ছে এখানে মাছ হবে, কারণ শেষ ভাটা চলে।
কিছু দিও না, আর চাই দাও।
কুচো না কুচো না, মাছ, ট্যাংরা মাছ প্রচুর উঠবে এই মাছ।
আছে ভাই, আছে ভাই,
আছে আছে।
আছে ভাই, টান আছে।
ভাই এই তোলা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন মঞ্জু অভিজ্ঞ লোক, মাছ মারে খেতে হবে আমাদের আজকে রাতে খাবার হবে না মাছ না মারলে, বুঝছেন?
মাছ না হলে খাবার নাই।
হ্যাঁ, আমাদের মাছ।
মাছ কিন্তু রান্না করতে হবে আমাদের প্রধান বাবুর্চি।
আগোই যান, আগোই যান, এই গাড়ির মধ্যে আটকে গেছে, গাড়ির কান্দায় বাঁধিছে, আগোই যান।
হুম হুম,
আরে ভাই IT আগোই যান, দেখি আগোই যান।
কান্দায় হয়নি।
পানিতে নামেন।
ও বড় ভাই একটু দেখবেন নাই, একটু খুলে দিবেন একটু কষ্ট করে। এই যে বিরাট মাছ, বিরাট মাছ, বিরাট মাছ, আহ দারুন দারুন
না নিয়ে আসেন, এদিকে।
মঞ্জু, ভেরি গুড। এই কাটা লাগবে, কাটা লাগবে, কাটা কাটা লাগবে, উপরে ধরো, উপরে ধরো।
এই মুন্সি
কোথায়
এখন নিচে রাখো, নিচে রাখো,
নিচে রাখেন।
ধরতে পারবো না?
বালিতে রাখো।
আরে ভাই নিচে রাখেন।
হ্যাঁ, এবারে এবারে ধরে তুমি ইয়ে করো, বলে একটা কাঁটা ঢুকাই দাও বালির মধ্যে, ধরে কাঁটা একটা বালির মধ্যে ঢুকাই দাও। হ্যাঁ, এবার দেখো, দেখছো? হুম, ব্যাস ব্যাস।
ভাই দিব, আদার দিয়ে দিব।
এ ভাই, আমি তো প্রশিক্ষিত মাছ উদ্ধারকারী।
দে আমি একটা ধরে এবারে। প্রশিক্ষিত মাছ উদ্ধারকারী। এখন এখন ওই যে তুমি কাঁটা লাগাবা। চলেন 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 ভাই, চলেন, বড়শি যতগুলো আছে রেডি করেন।
আপনি এত অসুস্থ তারপরে সবাই বসে কি করতেছেন, বানায় দিচ্ছেন, কি করে মারতেছেন, হ্যাঁ থ্রো করে দিচ্ছেন।
মায়ের থ্রো করে দিচ্ছি,
এই যে আরেকজনের বসে বানায় দিবেন।
বসে ব্যাক করে নিয়ে আসি।
আমরা সাধারণত বড় নদী, ছোট নদী, খাল কিংবা পুকুরে যে পদ্ধতিতে বড়শি ফেলি মাছ ধরার জন্য, সুন্দরবন এবং সাগরে সেই পদ্ধতিতে বড়শি বাঁধলেও চলবে না, সেভাবে মাছ ধরারও সুযোগ নেই।
কারণ কি না
ফলে এখানকার সঙ্গে তাল মিলিয়ে এখানকার মতো করে বড়শি বাঁধতে হয়।
এর কি সরকার গেলে কি ভাই?
আবার আমরা সবাই বড়শি বাঁধতেও পারি না, তাই আমাদের সর্দার ভাই তিনি কাজটি করে দিচ্ছেন।
আর আপনি যেখানে যাবেন ও ভাই, এদিক দিয়ে চশমা ওদিক দিয়ে ক্যাপ, কিছুই তো দেখা যায় না।
যদিও বড়শি দিয়ে মাছ ধরার বিষয়টি তার কাছেও নতুন, তবে এরই মধ্যে তিনি শিখে ফেলেছেন কি করতে হয়।
যেটা মাছ প্রথমটা বাদাইল ওকে
মহসিন ভাই
না, তা সর্বপ্রথম।
সর্বপ্রথম মহসিন, পরে পরে দ্বিতীয়টা হচ্ছে কাজী মহসিন।
আচ্ছা কে? ও ও হাঁটে যান, হাঁটে যাইতে হবে, খাড়িতে বাঁধবে কিন্তু,
প্যারা নিয়ে লাভ নেই।
এই খাড়িতে বাঁধছে।
কাছে যান, কাছে যান, এদিকে আসেন না, আরো কাছে যান।
কাছে যান, কাছে যাইতে হবে ভাই। আরে ভাই এইখানে মাটিতে বাঁধছে। ও ও মামুন ভাই, মামুন ভাই তাহলে কি পুরোটাই কপাল?
ধরো তো, ধরো, উঁচু করো, উঁচু করো। ও বিশাল বড়। ভাই, আপনার এই সাফল্যের পেছনের গল্পটা কি?
ওই যে বেলায়েত ভাই,
রহস্য কি ভাই?
এটি ট্যাংরা মাছ, সুন্দরবনে বলা হয় ঘাগরা ট্যাংরা, কেউ বলে মোচন ট্যাংরা, কেউ আবার বলেন গাং ট্যাংরা।
খুলেন খুলেন, ক্যামেরাটা রাখা যায় না কোথাও,
কক্সবাজারের ওদিকে সম্ভবত গুইজ্জা মাছ বলে।
আসলে সে চাকরি করে তো।
তো এই ট্যাংরার আসলে কয়েক জাত রয়েছে এই সুন্দরবনে।
ভাই শোনেন, রেকর্ড তো রেকর্ড ভাঙার জন্য
ভাই এটা কি বড় এখন পর্যন্ত?
তিন মাসে যাওয়ার আগেই বড় মাছ সিদ্ধান্ত দিতে পারি না তো আমরা।
না, বর্তমান হিসাবের কথা বলছে ভাই।
এটা এটার ভিতরে মাছ।
এই ভাই একটা কাদার মধ্যে কাটা ঢোকায় দিয়ে দিলেই তো হয়। কি এই বসে দুটা ঢুকছে,
হ্যাঁ, দুইটাই দুই ভাবে ঢুকছে তো।
হিট করছে না?
হুম।
এই দেখেন, যখন বাঁধবে একটু হাঁটি আগুয়ে যাবে, সামনের দিকে আগুয়ে যায়, আস্তে করে টান দেবে, ব্যস্ত হওয়ার দরকার নেই।
মানে সারেরটা তো আর এর ভিতরে রাখা যায় না, সে যেহেতু রাস্তা দেখাই দিছে, তারটা জাদুঘরে পাঠাই দিছে, এগুলো জমা।
সেটা জীবিত অবস্থায় সবার প্রতিনিধিত্ব করবে তো।
কিন্তু এখন যেটা হচ্ছে যে ওই খালে তো জাল পাইতে হবে। দাঁড়ান আমি একটু বলতেছি জিনিসটা। আমাদের সব সবাই আসছে?
ওইটা ওইটা তো আপনার মনে হয় দেখাই দিয়ে আসতে হবে ভাই। ভোট দিছে ভাই? ভাই আছে?
না না না,
না, এত দ্রুত বসে ফেলার সাথে সাথে মাছ পাওয়া যাচ্ছে।
কয়টা মাছ পেলাম?
এখন পর্যন্ত দুটো মাছ পাওয়া দেখলাম, আর একটা ছুটে গেল। দারুণ ব্যাপার। এরপরে আমরা জাল দিয়ে একটু মারার চেষ্টা করব।
টাইট করেন ভাই, টাইট করে। আজকে তো খাওয়া হবে না মাছ না ধরতে পারলে রাতের বেলা, এই জন্য।
আচ্ছা, তাহলে তো সবচেয়ে টেনশন আমার আর আমার ভাই মঞ্জু ভাইয়ের, দুই পেটালার।
হ্যাঁ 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 যাদের, হ্যাঁ পেটওয়ালা দুজনের।
তৌহিদ ভাই, আপনার তো কোনো টেনশন নাই।
না, ও না দিল, খাবার না দিল চলে।
আজকের পর্ব এখানেই শেষ করছি, তবে মাছ ধরা শেষ করছি না। সুন্দরবনের এই সিজনটিও চলবে আরও কিছুদিন।
এই গরম বনটা হয়েছে কি সুন্দর।
আগামী দিন আমরা বড়শি দিয়ে অনেকক্ষণ মাছ ধরবো, আবার পরদিন ঝাঁকি জাল নিয়ে নামবো। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।